তুই বাসা থেকে বের হ, তোকে আমি কি করি দেখিস। আমার যদি কোনো প্রকার বিন্দু পরিমাণ আমার গায়ে টাচ লাগে, অবশ্যই তোমরা বুঝে নিবা যে এই ক্ষতি।
আখিকে মেরে ফেলার হুমকি দিয়েছে তার স্বামী আহাদ ও তার সতীন তিশা। প্রিয় ভিউয়ার্স, লাইভে এসে একই বলল আখি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আখি গতকালকে তার নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করেছে, যেখানে লেখা আছে, হয়তো আজকে আমার শেষ দিন, হয়তো আমার ক্ষতি হতে পারে, না হয় ফ্যামিলির কারো ক্ষতি হতে পারে, সবাই আমার ফ্যামিলির মানুষের জন্য দোয়া করবেন। হঠাৎ করে কেন এরকম পোস্ট করলো আখি? পারিবারিক সূত্রে জানা যায়, আখিকে বেশ কয়েকদিন ধরে চাপের মুখে রেখেছে আহাদ ও তিশা। আখিকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। আখি অনেক কষ্ট বুকে চেপে রেখেছে। তার সাথে অনেক ভয়াবহ ঘটনা ঘটেছে, যে কথাগুলো আখি কাউকেই প্রকাশ করতে চাচ্ছে না। তবে এইবার আখি বলেছে, যদি তাকে নিয়ে তিশা এবং আহাদ আর কোনো মিথ্যে কথা বলে, তাহলে আখির সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেই সব কিছু সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দিবে তিনি। আর সে চুপ থাকবে না, কারণ তার পিঠ দেয়ালে ঠেকে গেছে। আখি তো ভালোই আছে তার সন্তানকে নিয়ে। আখি চায় না কোনোভাবে তিশা ও আহাদের সাথে আর কোনো যোগাযোগ রাখতে। সে নিজের মতো করে বেঁচে থাকতে চায়, কিন্তু তাকে ভালোভাবে বেঁচে থাকতে দিচ্ছে না আহাদ ও তিশা। নানানভাবে আখিকে হুমকি দিয়ে আসছে, আখির কর্মক্ষেত্রে বিভিন্নভাবে বাধা দিচ্ছে। এই সব বিষয়গুলো নিয়ে আখি প্রচণ্ড হতাশ। অনেকে আখির সেই পোস্টের নিচে কমেন্ট করছে, আপনারা পুলিশের সহায়তা নিন। কিন্তু আখি তার সতীন ও স্বামীকে একবার সুযোগ দিতে চায়। আখির কথা, তিশা ও আহাদ তাদের মতো করে বাঁচুক, আমি আমার ছেলেকে নিয়ে আমার মতো করে বাঁচি, তারা যেন আমার পথের কাঁটা হয়ে না দাঁড়ায়। প্রিয় ভিউয়ার্স, এই অবস্থায় এখন আখির কি করা উচিত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।